ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী মাসের শেষ সপ্তাহ থেকে রাজনৈতিক দল সহ অংশীজনদের সঙ্গে সংলাপ চলবে অক্টোবর পর্যন্ত, আর নভেম্বরের শেষে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল ঘোষণা করা হবে। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে মিডিয়া সেন্টারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। বিস্তারিত উজ্জ্বল আহমেদের প্রতিবেদনে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঘোষিত রোডম্যাপে চব্বিশটি কর্মপরিকল্পনার কথা উল্লেখ করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, রাজনৈতিক দলসহ অংশীজনদের সঙ্গে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকে সংলাপ শুরু করবে ইসি।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের কর্মপরিকল্পনাটাকে আমরা মোটামুটিভাবে চব্বিশটা ভাগে ভাগ করে আমরা আমাদের কর্মপরিকল্পনাটা প্রস্তুত করেছি। তার একটা হচ্ছে অংশীজনের সাথে সংলাপ, এটা আমরা শুরু করার ইচ্ছা আছে আমাদের সেপ্টেম্বরের শেষাংশ থেকে। আমরা এক থেকে দেড় মাস সময় নিব। এটার সাথে সুশীল সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নারী সমাজের প্রতিনিধি, ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে সবাই সাথে আমরা এই সংলাপ গ্রহণ করব।
পনেরো সেপ্টেম্বরের মধ্যে সংসদীয় আসনের সীমানা চূড়ান্ত করা হবে। সেপ্টেম্বরের মধ্যে শেষ করা হবে নতুন রাজনৈতিক দলের নিবন্ধন। ইসি সচিব জানান, ভোট গ্রহণের ষাট দিন আগে তফসিল ঘোষণা করা হবে আর নভেম্বরের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
তিনটা ভোটার তালিকা এবার প্রকাশিত হবে এবং একটা হয়ে গেছে দোসরা মার্চ, এখন আরেকটা যেটা হচ্ছে সেটা হচ্ছে একত্রিশে অগস্ট, আর এর পরবর্তীতে আমরা একত্রিশে অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে তাদেরকে নিয়ে একটা ভোটার তালিকা করব, যেটা আমরা কমপ্লিট করব by the end of November. Vote গ্রহণের তারিখের ষাট দিন আগে আমরা তফসিল ঘোষণা করব। আইন শৃঙ্খলা বিষয়ক কার্যক্রম, এই জিনিসগুলো আমরা নির্বাচনের তফসিল ঘোষণার পনেরো দিন আগে থেকেই কমপ্লিট করার চেষ্টা করব এবং নির্বাচনের দুই সপ্তাহ পূর্বে আমরা কেন্দ্রীয় আইন শৃঙ্খলা সংক্রান্ত যে বৈঠকগুলো কমপ্লিট করব।
দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে প্রবাসীদের জন্য পোস্টাল ব্যালটে ভোটের কার্যক্রম শেষ করবে নির্বাচন কমিশন। নির্বাচনী নির্দেশিকা পোস্টার মুদ্রণ পনেরো সেপ্টেম্বরের মধ্যে শেষ করা হবে বলেও জানান ইসি সচিব। Ujjwal Ahmed, B T V news, Dhaka.